আসসালামু আলাইকুম। একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটা লেমন কেকের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কেকটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর এই কেকটা কিন্তু খুবই ফ্লেভারফুল। এই কেকটা যদি আপনি একবার বাসায় তৈরি করেন, দেখবেন বাসার সবাই এই কেকটার ফ্যান হয়ে গেছে। তো আসুন দেখে নিই কীভাবে এরকম মজাদার কেক আপনি খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। আমি এখানে প্রথমে নিয়ে নিলাম দুইটা নর্মাল টেম্পারেচারের ডিম। এখন এই ডিমটাকে বিটারের সাহায্যে বিট করে নিব। আপনাদের বাসায় যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে কিন্তু এখানে হ্যান্ড উইস্কটা ব্যবহার করতে পারেন, অথবা ব্লেন্ডার জাগে প্রথমে ডিমটা ফোম করে নিতে পারেন। আমি এখানে ডিমটাকে যখন এরকম ফোমি করে নিব, তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনির অর্ধেকটা চিনি এখানে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে কিন্তু এখানে আস্ত চিনির পরিবর্তে গুঁড়ো চিনিটাও ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু এই কাজটা সহজ হবে, চিনিটা খুব দ্রুত গলে যাবে। আর ডিমের ফোমটা যখন এরকম অনেকটা সাদা সাদা ভাব চলে আসবে তখন আমি বাকি চিনিটুকু দিয়ে দিব। একবারে কিন্তু সব চিনি দেওয়া যাবে না, তাহলে ডিমের ফোমটা কিন্তু ভালো হবে না। দেখেন আমি কিভাবে ডিমটাকে ফোমি করে নিচ্ছি। আপনাদের কেকটা যদি পারফেক্ট করতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটি হুবহু ফলো করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন তেলের সঙ্গে ডিমটাকে আবার বিট করে নিতে হবে। এটা যেহেতু প্লেন কেক সেই জন্য আপনাকে ডিমের ফোমটাকে এ পর্যায়ে রাখতে হবে। আপনি যদি হুবহু আমার রেসিপিটা ফলো করেন তাহলে দেখবেন আপনাদের কেকের টেক্সচারটাও একদম ভেলভেটি হবে আর এটা কিন্তু খেতে খুবই মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। একদম ফ্রেশ লেবুর রস এখানে ব্যবহার করতে হবে। লেবুর রস দেওয়ার পরে আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ডিমগুলো কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই সব কিছুকে চেলে নিচ্ছি। কেক তৈরির ক্ষেত্রে চেষ্টা করবেন শুকনো উপকরণগুলোকে অবশ্যই চেলে নেওয়ার, এতে করে রেজাল্ট কিন্তু খুবই ভালো আসে। কেকটা খুবই ভালো মতো ফোলে এবং কেকটাও কিন্তু সুন্দর হয়। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি আর একটা সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে যেন ময়দার কোনো দলা এর ভিতর অবশিষ্ট না থাকে।
এখানে আমি অ্যাড করে দিব এখন লেমন জেস্ট বা লেবুর খোসা। আপনারা এটা অবশ্যই ব্যবহার করবেন। এটা দেওয়ার কারণেই মূলত এই কেকের ফ্লেভারটা খুবই ভালো আসে। আর এটা কিন্তু খুব সাবধানে বের করে নেবেন, যেন এর সঙ্গে লেবুর সাদা অংশটা না আসে, যা সবুজ অংশটা বের করে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ নর্মাল টেম্পারেচারের দুধ। এখন কিন্তু আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। কেকটাকে আজকে আমি ওভেনে বেক করব। ওভেনটা আমি প্রিহিট করতে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে কেকটাকে বেক করতে হবে। আমি এখানে একটা মোল্ড নিয়েছি 8 ইঞ্চি সাইজের, আর এর ভিতরে নর্মাল সাদা কাগজ বিছিয়ে দিয়েছি খুব সুন্দর মতো। তারপরে কেকের ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। সবটুকু খুব সুন্দর মতো মুছে দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলেই এটা চুলোতেও বেক করতে পারবেন, তাহলেও কিন্তু কেকটা পারফেক্ট হবে। বেক করার পরে এখন আমি বের করে নিলাম ওভেন থেকে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে এই অবস্থাতে একটু ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আপনারা কেক ওভেন থেকে বের করার পরেই চেষ্টা করবেন কোনো কাপড় বা প্লেট দিয়ে মোল্ড সহ কেকটাকে ঢেকে রাখার, এতে করে কেকটা অনেক সফট হবে। 10 মিনিট পরে আমি কেকটাকে এখন মোল্ড থেকে বের করে নিচ্ছি। কেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, একদম সফট আর একদম ভেলভেটি টেক্সচারের হয়েছে। এখন আমি কাগজগুলোকে সরিয়ে নিচ্ছি। আর লেমন কেকের উপরে কিন্তু আপনারা চাইলে গ্লেজ ব্যবহার নাও করতে পারেন। আমি এখানে এই কেকের উপরে গ্লেজের জন্য এখানে নিয়ে নিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো করা চিনি, আর এখানে দিয়ে দিব ফ্রেশ লেমন জুস 1 টেবিল চামচ পরিমাণ। এখন এই সব কিছুকে খুব সুন্দর মতো গুলিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটা নাও ইউজ করতে পারেন, কিন্তু এটা দিলে কি হয়, কেকের উপরে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায় আর দেখতেও কিন্তু ভালো লাগে, কেকটা অনেক গ্লেসি হয়। তারপরে এটা এখন আমি হালকা গরম কেকের উপরে দিয়ে দিচ্ছি। এটা জাস্ট ডেকোরেশনের জন্য কিন্তু ভালো হয়। এই কেকটা কিন্তু আপনারা 4 থেকে 5 দিন জাস্ট বাহিরে রেখেও কিন্তু খেতে পারবেন, এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করতে পারেন, বাচ্চার টিফিনে দিতে পারেন অথবা বিকালের নাস্তায় রাখতে পারেন। এই কেকটা কিন্তু সবাই খুবই পছন্দ করবে। এখন আমি কেকটাকে স্লাইস করে নিচ্ছি।
২টা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে যে কত পারফেক্ট আর কত মজার কেক তৈরি করা যায়, আপনারা যদি রেসিপিটা ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। যারা আমার রেসিপিটা এতক্ষণ দেখেছেন, আমার সঙ্গে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। এতে করে সব রেসিপির নোটিফিকেশনটা আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। দেখেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আবার দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।